খেলা দেখতে আসা দর্শকদের জন্য দারুণ একটা সংবাদ দিছে সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ড। যেসব দর্শকরা রোজা রেখে গ্যালারিতে বসে খেলা উপভোগ করবে তাদের জন্য বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করবে, এরকম একটা নিউজ আজকে আমি দেখছি। দারুণ লেগেছে নিউজটি। সংযুক্ত আরব আমিরাতে এবং পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হচ্ছে, যেখানে ম্যাক্সিমাম ম্যাচগুলোই পাকিস্তানে হবে এবং কিছু ম্যাচ যেগুলো ভারত খেলবে সেগুলো শুধু সংযুক্ত আরব আমিরাত হবে। এবং সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ড এই ঘোষণাটা দিয়েছে যে যারা দর্শক আছে এই আবুধাবিতে খেলা দেখতে আসবে তাদের জন্য বিনামূল্যে আমরা ইফতারের ব্যবস্থা করব। কারণ হচ্ছে আমাদের যে সামনের মাসটি আছে ধর্মীয় মাস এবং রোজার মাস, এই রোজার মাসে দর্শকদের জন্য একটা তারা ইফতারের ব্যবস্থা করছে, গ্যালারিতে বসে তারা যাতে সুন্দরভাবে ইফতার করতে পারে সেই রকম একটা ব্যবস্থা করছে বা করবে, এরকম তারা একটা ঘোষণা দিয়েছে। এই জিনিসটা দেখে আমাকে দারুণ ভালো লাগছে, কারণ অনেক দর্শক আছে যারা রোজা রেখে গ্যালারিতে বসে তাদের প্রিয় দলদেরকে সাপোর্ট দেওয়ার জন্য খেলা দেখতে আসবে। এবং সে সময় যেহেতু এই ফরম্যাটটি 50 ওভারের খেলা, অনেকটা লং টার্মের খেলা, তারা খেলাটি উপভোগ করবে। দিনের শুরু যে 2টার সময় হবে খেলাটা রাত 11টা পর্যন্ত চলে যাবে, যার কারণে তারা হয়তো ইফতারের যে বিলম্ব সেটা হতে পারে। আর এইটা যাতে না হয় সেজন্য আরব আমিরাত এমিরেটস ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা আমার খুবই ভালো লাগছে, চমৎকার লেগেছে। এটাই হচ্ছে একটা প্রকৃত এবং মুসলিম দেশ, যে সকল মানুষের সকল দর্শকের কথা বিবেচনা করে যারা দর্শক আসবে খেলা দেখবে তাদের জন্য ইফতারের ব্যবস্থা করছে। খুবই খুবই প্রশংসনীয় উদ্যোগ ক্রিকেট এমিরেটসের। অবশ্যই শুভকামনা তাদের জন্য।